আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন, প্রোডাক্ট হেভেন বিডির পক্ষ থেকে। আমাদের হচ্ছে ফটোসান ব্লু কাটের একটা অফার চলতেছে, নয়শো পঞ্চাশ টাকায় একটা ফুল প্যাকেজ চলতেছে, ফটোসান ব্লু কাট ফ্রেম সহ এবং glass lens cleaner, test kit, box cloth সহকারে। আমরা হচ্ছে এই প্যাকেজটা আপনারা অর্ডার করলে এটা কিভাবে পাবেন এবং এই প্যাকেজে কি কি থাকবে ওইটা একটু আপনাদেরকে দেখাবো। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসুন। সর্বপ্রথম আপনারা হচ্ছে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্সে ভিতরে হচ্ছে ফ্রেমটা পেয়ে যাবেন। এখানে একটা মাইক্রোফাইবার কলর দেওয়া থাকবে, এটা দিয়ে আপনি চশমা ক্লিন করতে পারবেন। আর এটা হচ্ছে টিআর নাইনটি একটা ফ্রেম। এই ফ্রেমটা হচ্ছে নর্মালি চাপ টাপ খাইলে কিছু হবে না। প্লাস হচ্ছে এটাতে আমরা ফটোসান ব্লু কাট গ্লাস অ্যাড করেছি হচ্ছে রেড ফক্স ব্র্যান্ডের। আমরা একটু ব্র্যান্ডের প্যাকেটটা দেখিয়ে দিই। আপনার এর সাথে হচ্ছে খালি প্যাকেট গুলো পেয়ে যাবেন, দুইটা খালি প্যাকেট পেয়ে যাবেন। এটার ভিতরে হচ্ছে লেন্সটা ছিল, প্লাস হচ্ছে এই লেন্সে মুখ দিয়ে ফগ দিলে হচ্ছে রেড ফক্স লেখা উঠবে, এটাও চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ এই গ্রেডের ফটোসান ব্লু কাট লেন্সটা আপনারা এই ফ্রেমে নিতে পারবেন। আপনারা চাইলে যদি কেউ চান যে আমি হচ্ছে শুধু ব্লু কাট নিব, ফটোসানটা নিব না, তাও নিতে পারবেন। এই ফ্রেমটা হচ্ছে মোচড়াইলেও এটা তেমন কিছু হয় না, যেরকম আছে এরকমই থাকে। এটার কোয়ালিটি খুবই ভালো। প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটা লেন্স ক্লিনার, যেটা দিয়ে হচ্ছে আপনি চাইলে আপনার মোবাইল, কম্পিউটার স্ক্রিন, প্লাস হচ্ছে এই বিশেষ করে এই চশমার গ্লাস বা যে কোনো চশমায় আপনারা এটা স্প্রে করে ক্লিন করতে পারবেন। এরপর পেয়ে যাবেন হচ্ছে আপনারা একটা টেস্ট কিট, যেটা দিয়ে আপনারা এই চশমাটা অরিজিনাল আছে কিনা এটা বুঝতে পারবেন, এটা চেক করতে পারবেন, বা আপনার বাসায় অন্যান্য চশমা থাকলে সেগুলো চেক করতে পারবেন। এটা চেক করার নিয়মটা হচ্ছে আপনার এইভাবে হচ্ছে স্টিকারটা গ্লাসের পিছনে রেখে উপরে আলো দিতে থাকবেন। যদি এটা ফটোসান হয় তাহলে সেক্ষেত্রে গ্লাসটা কালো হবে, বাট স্টিকার নিচে কালো হবে না, স্টিকার যে পাশে গ্লাস থাকবে না ওই পাশে কালো হয়ে যাবে। এটা ফটোসান বিধায় গ্লাসটা কালো হয়ে যাচ্ছে। রোদের থেকে যে কিভাবে চোখকে প্রোটেক্ট করে এটাতে বোঝা যায়। চশমার আউটলুকটা সম্পূর্ণ এরকম থাকে। এটা হচ্ছে একটা ফ্রি সাইজ মিডিয়াম সাইজের ফ্রেম। এটাতে আপনারা চাইলে ব্লু কাট অথবা ফটোসান blue cut power and non power করে নিতে পারবেন। আমরা হচ্ছে সম্পূর্ণ পাওয়ার নন পাওয়ার সবগুলোর কাজে করে থাকি। যাদের ডাক্তার প্রেসক্রিপশন আছে আপনার চাইলে প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবেন। আমরা একটু দেখাই দিই যে এই চশমাটা হচ্ছে রোদ্রে গেলে, এটা আমি এখন রুমের ভিতরে আছি, শপের ভিতরে, এই চশমাটা সম্পূর্ণ সাদা। এটা রোদ্রে গেলে কিভাবে কালো হয় বা কতটুকু কালো হয় আমরা একটু দেখানোর ট্রাই করব।
আপনি যখন রোদ্রে আসবেন তখন যত বেশি রোদ্রে থাকবেন তত বেশি হচ্ছে গ্লাসটা কালো হতে থাকবে। আবার রোদ থেকে যখন আপনি রুমের ভিতরে যাবেন তখন আবার আস্তে আস্তে এটা সাদা হয়ে যাবে। আর সম্পূর্ণ চশমাটার আউটলুকটা আমরা একটু দেখানোর ট্রাই করতেছি। চশমাটা পরার পর হচ্ছে এরকম একটা লুক পেয়ে যাবেন আপনারা। আর রুমের ভিতরে আমরা চশমাটা নিয়ে আসলাম, এখনো কিছুটা কালো আছে। এটা নর্মাল হতে এক থেকে দুই মিনিট সময় লাগে, এরপর আবার আস্তে আস্তে এটা সাদা হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা এই চশমাটার সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন এবং এটা দুইটা সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে বড় সাইজটা, এটা ছোট সাইজটা। দেখতে পাচ্ছেন রোদ্রে গিয়ে কতটুকু কালো হয়ে গেছে, আবার আস্তে আস্তে এটা সাদা হয়ে যাবে। এটা হচ্ছে আপনাদের আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা বড় সাইজ, এটা মিডিয়াম সাইজটা। প্লাস হচ্ছে এটার অনেকগুলা কালার আমাদের কাছে আছে। এটা টোটাল চারটা কালার। এটা হচ্ছে ব্রাউন কালার। কালারগুলো ভিডিওতে ভালো মতো না বোঝা গেলেও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক করলে আমরা আপনাদের কালারগুলো দিয়ে দিব। এটা হচ্ছে ব্রাউন কালার। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন এটা গ্রে কালার, সেম ফ্রেমেই জাস্ট কালারটা ডিফারেন্স। এটা হচ্ছে গ্রে কালার। তারপর আরেকটা কালার রয়েছে আমাদের কাছে, এটা নেভি ব্লু কালার। অনেকেরই নেভি ব্লু কালার পছন্দ, যারা চান আপনারা নেভি ব্লু কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। টোটাল আমাদের কাছে এটা চারটা কালার রয়েছে। ঠিক আছে, ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, প্রোডাক্ট হেভেন বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ।